আপনি প্রোডাক্ট দিচ্ছেন, ওনারা দেখাচ্ছে, দায়িত্ব শেষ। যার ব্র্যান্ড আপনি প্রমোশন করছেন তার প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে। আপনি মন চাইলে একটা রেকমেন্ড করে দিলেন, আপু এরকম কাজ কয়েকজনের সাথেই করেছে, প্রোডাক্ট নিচ্ছি, জাস্ট দেখাচ্ছি আর হচ্ছে শেষ।
পেজ মেনশন করলে কি প্রমোশন হয়ে যায়? হলিউড বলিউড সেলিব্রিটি যে মেনশন করলেই কাজ হয়ে যাবে?
এটা আমাদের ইস্যু না, আপনার সেলের ইস্যু আমাদের না।
ও নো, না, বাট ঝামেলাটা শুরু হলে কি হবে?
মানে বিতর্কিত কাজ করে viral হচ্ছে, তারপরে ব্র্যান্ড প্রমোটার হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দেখলাম যে viral হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। এখন barisha আপুর থেকে পেজে মেসেজ আসছিল, মেসেজেই থ্রেট দিয়েছে।
আচ্ছা,
আমি হয়তো সোশ্যালি viral না, তার মানে আপনি আমাকে ছোট করে দেখতে পারেন না, আমি চাপাবাজি। এক মাসের মধ্যে আমার মনে হয় যে উনি তিনবার এটা সম্মানই চেঞ্জ করে। আমি একবার দশ হাজার, আবার হচ্ছে আমি নক করলাম তখন সম্ভবত ত্রিশ হাজার।
কিরকম চেঞ্জ? প্রথম কত ছিল?
প্রতি প্রোডাক্ট হিসেবে চার্জ করেছিল দশ হাজার করে। প্রোডাক্ট যে পাঠাইছি আপুকে, অনেক খুলেও দেখেন, ইউজ করা অনেক দূরের কথা। উনি আমার নাইট ক্রিমটাকে বানাচ্ছে ফেস স্ক্রাব, একশো ফলোয়ারও হয় নাই হয়তো।
আপনি টাকা দিছেন, আপনার লাইভ করতেছে, কিন্তু সেখানে আপনার পেজের মেনশন নাই।
না, সেল হোক বা না হোক, আপনি তার এফোর্টটা তো দিতে হবে।
হুম, নিতা আম্বানির এত টাইম কই?
আমি অনলাইনে এসে দেখি যে লাইভ শেষ, তো যারা ডিল করবে তাদেরকে আপনি এত ছোট করে দেখতে পারেন না।
ও হুম, না,
তো লাইভ শেষ হওয়ার পরে আমি আপুকে হচ্ছে জানিয়েছিলাম যে আপু আপনি এটা এভাবে কেন করলেন, আপু রেসপন্স না না আমি টেক্সট করেছিলাম, আপুকে ফোন করা হয়নি আমার।
মানে কিভাবে, ফোনে নাকি টেক্সটে? ওকে,
তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে আপুকে নক করেছিলাম, আপু হচ্ছে কোনো রেসপন্স করে নাই।
হুম হুম
রেসপন্স না করার পরে তারপরে আমি আরও দুই একটা জায়গা থেকে এরকম প্রমোশনাল কাজ করতে মানে করেছিলাম দুই একটা জায়গা থেকে, সেখানেও আমি দেখি যে সেম, মানে ওরা তাও পেজ মেনশন করছে, মানে এফোর্টের ব্যাপারটা যেটা বলবো যে এটা সেম, মানে ও আপনি প্রোডাক্ট দিচ্ছেন, ওনারা দেখাচ্ছে, দায়িত্ব শেষ।
হুম হুম
এখন আপনি প্রোডাক্টটা দেখাচ্ছেন, আর আপনার এখানে কিন্তু দুইটা জায়গায় দায়িত্ব। এক হচ্ছে যার ব্র্যান্ড আপনি প্রমোশন করছেন তার প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে, আপনি যাদেরকে যাদের সামনে গিয়ে প্রেজেন্ট করছেন তাদের প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে।
অফকোর্স অফকোর্স,
আপনি সাধারণ মেয়েরা আপনাকে একদম ফলো করে, আপনি যা বলছেন তাই তারা কিনছে, আপনাকে ট্রাস্ট করতেছে, আপনার আপনার একটা আপনার ব্যাপারে একটা ট্রাস্টেবল ইস্যু তাদের তৈরি হয়েছে, বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে, তাদের প্রতি আপনার একটা দায়বদ্ধতা নেই।
হুম, বিশ্বাসযোগ্যতা আছে, হ্যাঁ, রাইট,
আপনি মন চাইলে একটা রেকমেন্ড করে দিলেন, সেটা এসে ইউজ করে যদি ভালো না লাগে, এটা স্কিন ক্যান্সার হতে পারে, আবার খাওয়ার যেগুলো সেগুলো তো ভালো নাও হতে পারে।
হুম হুম হুম
তো আপনার একটা দায়বদ্ধতার জায়গা থেকে কিন্তু সেগুলো ঠিক না। তো আমি দেখলাম যে আপু মানে কন্টিনিউয়াসলি এইগুলাই করে যাচ্ছে, মানে আমার সাথে করলো, আমি একটু চুপ থাকলাম, সাথে সাথে আমি রিয়াক্ট করিনি, ইভেন পোস্ট এগুলো কিছুই দিইনি।
হুম
আমি দেখলাম যে আপু এরকম কাজ কয়েকজনের সাথেই করেছে। আবার আমি যাদের সাথে কাজ করলাম, যে এই কয়েকজন ব্র্যান্ড প্রমোটার বা ফেসবুক সেলিব্রিটি যেটাই বলি, তো ওদের সাথে যে আমি কাজ করলাম তাদের ক্ষেত্রেও আমি দেখলাম যে এই সেম, মানে প্রোডাক্ট নিচ্ছি, রিভিউ রিভিউ না, মানে জাস্ট দেখাচ্ছি আর হচ্ছে শেষ, দায়িত্ব শেষ।
হুম ওকে, হুম
আমার বিজনেস ওনারের সাথে আমার এইটুকুই আপনার ডিল যে আমি ওর কাছ থেকে টাকা নিব, ওর পণ্যটা দেখাবো। এখন এই পণ্যটা আপনি কিভাবে দেখাবেন এটাও একটা মানে বড় ইস্যু। ড্রেসের ক্ষেত্রে যেটা দেখি যে আপনার অনেক কয়েকজনের কাছ থেকে এটা শুনেছি যে ড্রেসের লাইভ করার পরে ড্রেসগুলো একবারে ধুমড়ে মুচড়ে ভাঁজ টাচ করে একদম তারপরে সেগুলা দিয়ে দেয়।
হ্যাঁ,
কিন্তু আপনি একটা জিনিস, এটা আপনার কাছে কোনো ভ্যালু নাই থাকতে পারে, বাট যে বিজনেস ওনার তার কিন্তু কাছে কিন্তু তার পণ্যের ভ্যালু অনেক, তাই না?
অফকোর্স, হুম, ডেফিনেটলি।
কারণ এগুলার একটা, এগুলা আমরা এটার এটার পেছনে আমাদের ইনভেস্টমেন্ট আছে, আমাদের এফোর্ট আছে,
একটা কমেন্ট নেই, তারিনা জাহান ফারিয়া লিখছে, অনলি পেজ মেনশন করলে কি প্রমোশন হয়ে যায়? এই মেনশনের জন্য এত টাকা, তারা কি হলিউড বলিউড সেলিব্রিটি যে মেনশন করলেই কাজ হয়ে যাবে?
রাইট? সেটা না, পেজ মেনশন করলেই আপনার হচ্ছে প্রমোশন হয় না, এটা একটা বিষয় ঠিক আছে। কিন্তু যেহেতু আমরা ভার্চুয়ালি বিজনেস করি, তো পেজটাই তো আমাদের শপ, আমাদের শপ কিন্তু পেজ, তো এটা তো মেনশন করতেই হবে।
হুম হুম
এটা আপনার হচ্ছে প্রমোশনের মানে মানে প্রথমের যে স্টেপটা, আমি বলবো যে প্রথম বলতে দ্বিতীয়, আমি প্রথমটা হচ্ছে আপনার পণ্যটা ভালোভাবে দেখানো, প্রেজেন্টেশন।
হুম হুম হুম
কিন্তু যেহেতু আমরা ভার্চুয়ালি করছি সোশ্যাল মিডিয়াতে, সেহেতু এখানে আমাদের পেজটাকে মেনশন করতে হবে, তাই না? কারণ হচ্ছে এটা আমার হচ্ছে বিজনেস প্ল্যাটফর্ম, তাই না?
হুম
এটা হচ্ছে আমার শপ, এটাকে তো মেনশন করতেই হবে।
না, ও মিন করছে যে আপনি যে টাকা দিচ্ছেন এত টাকা, জাস্ট পেজ মেনশন করলো আপনার প্রমোশন হয়ে গেল, সেটার জন্য এত তার এত টাকা চার্জ করবে, সেটা বলতেছে।
না না না, হ্যাঁ হ্যাঁ এটাই আমার, আমারও এটাই কথা। আমি তখন থেকেই এই মানে যখন থেকে আর এই প্রমোশনগুলো এগুলো আসলে শুরুই হলো কিন্তু দুই হাজার বিশ একুশ সাল থেকে।
হুম
এর আগে কিন্তু এই যে বিজনেস করলাম দুই হাজার আঠারো সাল থেকে, এগুলো শুনিও নাই।
হুম আচ্ছা, ওইখানে আমরা পরে যাচ্ছি, আপনি গল্পটা শেষ করেন, তারপরে আপনি ওর সাথে কথা বললেন।
হ্যাঁ তা হ্যাঁ তারপরে কথা বলার মানে barisha আপুর সাথে আপু কোনো রেসপন্স করে নাই।
হুম
তো তারপরে
হুম তার ম্যানেজারও ম্যানেজারও কোনো রেসপন্স করে নাই।
না না মানে ম্যানেজারও রেসপন্স করে না, আর তাদের খুব মানে খুব ইগোয়েস্টিক কথাবার্তা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আমাদের ইস্যু না, আপনার সেলের ইস্যু আমাদের না।
ও নো,
তারপরে হচ্ছে যে আপু এইটা আমাদের কাজ না, আমরা ইয়ে করবো, আপনার লাইভ করে দিচ্ছি, ব্যাস শেষ।
ব্যাস শেষ, এখন আপনি যা ইচ্ছা করেন, জাহান্নামে যান।
হ্যাঁ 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 কাইন্ড অফ এরকমই।
হ্যাঁ, হুম
তো আর কি, তারপরে কোনো রেসপন্স করে নাই, আমি আর হচ্ছে আপুর ওইদিকে ইয়া করি নাই।
হুম দেন আপনি কি করছেন?
তো তারপরে আমি তারপরে আমি আসলে এই বিজনেসটা আমি অন্যভাবে ট্রাই করছিলাম যে আমি আর মানে এই দিক থেকে তো আমি একটা ডস খেলামই, মানে আচ্ছা ঝামেলার ব্যাপারটা আমি বলি।
না, বাট ঝামেলাটা শুরু হলো কিভাবে? আপনি পোস্ট হুম হুম
তো ওই যে barisha আপুকে যে আমি মানে প্রমোশন যে করালাম, তারপরে হচ্ছে আপু তো কোনো রেসপন্স করলো না।
হুম হুম
তারপরে এই একই কাজগুলো আপু দেখলাম যে আরো কয়েকজনের সাথেই করলো, আবার হচ্ছে আমিও কয়েকজনের সাথে কাজ করলাম, দেখলাম যে সেমই।
হুম
তখন আমার মনে হলো যে না, এটার এগেনস্টে একটা কথা বলা উচিত সবাই। আর আমার কাছে কেন জানি এটা মনে হচ্ছিল যে আমি যে ধরনের প্রবলেম ফেস করলাম এটা সম্ভবত ম্যাক্সিমামই করতেছে, কিন্তু তারা বলার সুযোগ পাচ্ছে না।
মানে উদ্যোক্তারা, হুম
ব্যবসায়ী যারা তারা হয়তো বা বলতে পারতেছে না, বা আমি যেমন যে চেপে গেলাম ওরকম ওরাও হয়তো বা চেপে যাচ্ছে। কিন্তু আমার মনে হলো যে না, এটা নিয়ে একটা মানে একটা কিছু অবশ্যই করা উচিত,
প্রতিবাদ তো করা উচিত, মানে জানান দেওয়া উচিত অ্যাটলিস্ট যে এইগুলো ফেস করছি আমরা।
জানান দেওয়া উচিত অন্তত পক্ষে। হ্যাঁ হ্যাঁ, কেউ একজনকে তো করতেই হবে, সবাইকে মানে সবাই না করলো একজন দুজনকে তো করতে হবে।
হুম হুম রাইট।
তারপর আমি ওই পোস্টটা লিখলাম। তো পোস্টটা লেখার পরে সেটা ওই যে ব্র্যান্ড প্রমোটারদের নিয়ে, বাংলাদেশের ব্র্যান্ড প্রমোটাররা এরকম চার্জ নিচ্ছে, তারা হচ্ছে বিভিন্ন ধরনের বিতর্কিত কাজ করে viral হচ্ছে, তারপরে ওই ব্র্যান্ড প্রমোটার হয়ে যাচ্ছে, এইগুলা নিয়ে ডিটেলস একটা পোস্ট দিলাম।
কি লিখলেন আপনি? হুম
তাদের ইনকাম, ইনকামের ব্যাপারটা, তাদের হচ্ছে প্রমোশনাল যে ধরনটা ওইগুলো, ওটা হচ্ছে viral হয়ে গেল।
হুম হুম
আমি আসলে মানে আমি মনে হয় যে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দেখলাম যে viral হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
হুম
তো তারপর মনে হলো যে না, এদেরকে আসলে কেউই পছন্দ করতেছে না, আর বিজনেস ওনার যারা তারাও এদেরকে নিয়ে খুবই মানে হেনস্থার শিকার হয়েছে, হ্যারাসমেন্ট হয়েছে, কিন্তু কেউ আবার বলতেছেও না।
হুম হুম হুম
এটাও একটা বড় ইস্যু যে আমি বলতেছি যে আমি তখন বলে বলেছিলাম যে আপু আপনারা যদি কেউ এটা নিয়ে কোনো লিগালি কোনো স্টেপ নিতে চান তাহলে আমি এর সাথে আছি, কিন্তু তো তারা আবার সামনেও মানে আগাতে চায় না, এরকম একটা ব্যাপার যে মাঝপথে যে আবার ব্যাক করবো, এরকম একটা ব্যাপার।
হুম হুম
তো এই আর কি, তখন আর কি করার।
দেন ও আপনার সাথে কন্ট্যাক্ট করে নাই?
হ্যাঁ, তো ওই পোস্টটা দেওয়ার পরে তখন barisha আপুর থেকে আমি আমার পেজে মেসেজ আসছিল। মেসেজ আসার পরে আপু হচ্ছে গিয়ে আমাকে থ্রেট দিয়েছে, যে
মেসেজ, তাহলে তো থ্রেট দিছে, মেসেজ দেয় নাই। আচ্ছা আচ্ছা, ওকে।
মেসেজেই থ্রেট দিয়েছে, মেসেজে থ্রেট দিয়েছে যে আপু আপনার সাথে আমার লয়ার কথা বলবে।
হুম। আরে জোস,
<laughs> হ্যাঁ, লয়ার কথা। আমি বললাম যে ওকে ঠিক আছে, আমার নাম্বারটা আমি ওনাদেরকে দিলাম যে কথা বলেন।
আরে হ্যাঁ,
তো তারপরে পরে বলতেছে যে আপু আপনার নাম্বারে তো হচ্ছে কল যাচ্ছে না। আমি বললাম কেন কল যাবে না, আমার নাম্বার অলওয়েজ ওপেন।
চাপাবাজি করছে, কল দেয় নাই আর কি।
না কল দেয় নাই, না কল দেয় না, কল দেওয়ার মানে আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি যে আপনি সোশ্যালি অনেক viral পার্সন হতে পারেন, আমি হয়তো সোশ্যালি viral না, তার মানে আপনি আমাকে ছোট করে দেখতে পারেন না, আমি আমি কত দূর যেতে পারি বা আমি কি করতে পারি, এই ভাইসা আসি না, এটা ভাইসা আসছে আর মনে করেছে যে যে সো কল যে কাউকে একজন যে একটা হুমকি ধমকি দিব সে হইতেছে কি একদম চুপ করে থাকবে।
সেটাই, হ্যাঁ। হুম। না, ভাইসা আসেনি আর কি, ভাবছে ভাইসা আসছেন। হ্যাঁ হ্যাঁ, হাউন আঙ্কেল আছে যেহেতু, আমার ব্যাপার না।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম কিন্তু কিছু না।
হ্যাঁ। হুম।
এই মানে এরকম একটা ব্যাপার যে আমি সোশ্যালি আমার কিছু ফেসবুক ফলোয়ার মানে আমি একটা এমন কিছু হয়ে গেছি যে আমি যত যাই কিছু করি সেখানে আমাকে কেউ বলার থাকবে না, পার পেয়ে চলে যাবা।
রাইট। হ্যাঁ, এবং বললে তুমি পার পেয়ে চলে যাবা, অনেক হয়েছে আর না।
তো আমি আমি হচ্ছে গিয়ে আমি আপুকে একদম, আপু আমাকে নক করার সাথে সাথে আমি আপুকে একদম ডিটেলস দিয়ে দিয়েছি, আমার অ্যাড্রেস সহ, যে আপনি যা পারেন করেন।
হ্যাঁ, রাইট। হুম, ভেরি গুড। কি থ্রেট দিছে সেটা শুনি।
আমাকে থ্রেট ওই যে এটাই যে আপনার সাথে আমার লয়ার কথা বলবে না।
আচ্ছা, আমি কথা বলবো না।
পরে বললাম যে ঠিক আছে আপু আপনি ই দেন, কল দেন।
হুম
পরে বলে যে আপনার নাম্বার, পরে নাম্বার দিলাম।
হুম
পরে বলে যে আপনার নাম্বার তো কল ঢুকে না। পরে আমি বললাম কেন কল ঢুকবে না, অবশ্যই কল ঢুকবে, আপনি আবারও দেন। পরে আবার দিছে কিনা জানি না, আমি অপেক্ষায় ছিলাম যে কলটা আসুক, আসে নাই।
হুম হুম কিন্তু ফোন আর আসলো না। আচ্ছা।
তো এইটাই আর কি যে চাপাবাজি। তো আমি আমি ভেবেছিলাম যে ওনারা কোনো স্টেপ নিলে আমিও কোনো একটা স্টেপ নিব হয়তো।
হুম হুম তো এটার সলিউশন কিভাবে করলেন? আর সলিউশন হলো না, আপনার লস।
না, সলিউশন তো হলোই না, ওই কিভাবে সলিউশন হবে ভাই, viral হলো এইটুকুই।
হ্যাঁ।